এখানে এবারে এই উল্টো ঘরটা একইভাবে তুলে নেব। আর এখানে এই যে জড়াচ্ছি এই সুতোটা হচ্ছে সেইটা, এই দুটোকে একসাথে সোজা বুনবো, এইভাবে হবে। আবার উল্টো ঘরটা তুলে নেব। আগের কাটায় যেরকম করেছিলাম তখন এই ঘরটা ছিল না, তো এবারে এইখানে দুটো করে ঘর আসবে এই জড়ানোর জন্য। তো এইভাবে পুরোটা বোনা হবে। উল্টো ঘরটা তুলব আর এই দুটো ঘরকে একসাথে সোজা, আবার উল্টো ঘরটা বুনবো, এই সরি তুলে নেব, আর দুটো একসাথে সোজা, আবার উল্টো ঘরটা তুলব, দুটো ঘর একসাথে সোজা, উল সামনে, উল্টো ঘরটা তুলে নেব, বুনছি না, দুটো ঘর একসাথে সোজা, উল্টো ঘর তুলে নেব না বুনে, এবার দুটো সোজা ঘর একসাথে সোজা, এইভাবেই পুরোটা হবে। এখানে এবার একটা গল্প আছে। এখানে এই দুটো ঘর মানে এটা সেই পিছনে জড়িয়েছিলাম সেই ঘরটা, যেমন এখানেও জড়াচ্ছি সিম্পল। তো এখানে এই দুটো ঘর মানে কিন্তু বেসিক্যালি এটা একটা ঘর, তো সেই জন্য কি করব, উল্টা পিছনে নিয়ে গিয়ে এখানে যেহেতু আমায় জোড়া বুনতে হবে, তো এখানে এই তিনটে ঘরকেই একসাথে জোড়া বুনে দেবো। কারণ এই তিনটে ঘর বেসিক্যালি দুটো ঘর, তো আমার দুটো জোড়া বুনতে হবে, কাজে এখানে এরমভাবে জোড়া বুনে দেবো। হয়ে গেল, বোঝার কোনো অসুবিধা নেই। পিছনের কাটাতেও একইভাবে বুনতে হবে। প্রথম ঘরটা তুলে নেব এইভাবে, তারপরে সোজা ঘরটা এখানে আর আমি উল সামনে আনছি না, সোজা ঘরটা এমনি নর্মাল সোজা বুনে দিচ্ছি। এইবারে উলটা সামনে আনছি, যেহেতু লাস্ট দুটো ঘর এখানে ওই জিনিসটা করছি না। উল সামনে এনে উল্টো ঘরটা তুলে নেব, এই দুটো ঘর একসাথে সোজা, আবার উল্টো ঘর তুলে নেব, এই দুটো ঘর একসাথে সোজা, এই যে এইরকম বোনাটা হবে, এরকম বোনাটা হবে। আবার উল সামনে উল্টো ঘরটা তুলে নিয়ে দুটো ঘর একসাথে সোজা, এইভাবেই বেশ কিছুটা বুনতে হবে। আর এখানে ঘর কমে আমার আগে ছটা ঘর কমে হয়ে গেছিলো 40, এবার এখানে আমার ঘর কমে হয়ে যাবে আরও ছটা ঘর কমবে, মানে ওই 30টার মতন ঘর থাকবে এখানে। তখন আমায় পাশ থেকে ঘর তুলতে হবে। এইটাই আসল। এই যে এইখানে এই যে ঘরটা এখান থেকে এই যে রাউন্ড হয়েছে, এই জিনিসটা কি করে হচ্ছে এটাই দেখাবো, তার জন্যেই এত কথার অবতারণা। যাই হোক, তো এটা আমি পুরোটা করে দেখাচ্ছি। একদম শেষে এই দুটো সোজা বুনলাম, এখানে একটা ঘর রয়েছে, এটা বুনে নিলাম, উল্টো বুনে নিলাম, ঠিক আছে। ও সরি, এখানে একটা জিনিস শেখাতে হবে, উল্টো বোনার আগে এই উলটাকে কিন্তু নিয়ে নিতে হবে সাথে, নাহলে পরে এর ডিজাইনটা আসবে, তখন অসুবিধা হবে, ঠিক আছে। উলটাকে সাথে নিয়ে চলতে হবে কিন্তু। আবার সেই একই ডিজাইন, সোজাটা তুলে নেব, উল্টো ঘরটা তুলব, উল্টো ঘরটা তুলে নিয়ে না বুনে তুলে নেব, আবার দুটো সোজা বুনব, আবার উল্টো ঘরটা তুলে নেব, এই দুটো ঘর একসাথে সোজা, এইভাবেই পুরো চলবে। এখানেও সেই একই জিনিস, এখানে অবশ্য সে অসুবিধাটা নেই, এখানে দুটো জোড়া, কোনো অসুবিধা নেই, উল্টো বুনে নিলেই হয়ে যাবে। শেষের দিকটায় সবসময় এখানে জোড়া বুনতে হবে। এখানেও কিন্তু সেই ব্যাপারটা আবার এসেছে, তিনটে ঘর, অ্যাকচুয়ালি এটা দুটো ঘর, উল পিছনে নিয়ে যাব, নিয়ে গিয়ে তিনটে ঘরকে একসাথে সোজা বুনবো। অ্যাকচুয়ালি দুটো জোড়া বোনা হলো, ঠিক আছে। এখানে এসে গেছি আমি শেষের দিকে, তো এখানেও আবার সেই একই জিনিস, এখানে আমার ধরতে হবে তিনটে ঘরকে দুটো, তাই উল পিছনে নিয়ে যাব, নিয়ে তিনটে ঘরকে সোজা বুনব। এই হলো, এই যে এরকম হচ্ছে, এই জিনিসটা বোঝা যাচ্ছে পুরো তেছড়াভাবে উঠবে। তো এইবারে আমি এখানে মোটামুটি আমার এখন 30টা ঘর আছে, ঠিক আছে। তো এইবারে আমি দেখাবো 31টা, সরি 31টা ঘর আছে। এইবারে এই ডিজাইনটা একটু চেঞ্জ হবে, সেটা আমি দেখাচ্ছি। সোজা কাটায় এই ডিজাইনটা আর কিন্তু ওই সামনে উল নিয়ে ওটা হবে না, এবার ডিজাইনটা চেঞ্জ হবে, এখানে নর্মাল রিবের মতন বোনা হবে, নর্মাল রিব যেরকম বোনা হয়, একটা সোজা একটা উল্টো, আবার এই দুটো একসাথে সোজা। এখানে একটু স্লাইট চেঞ্জ, আবার সামনে উল নিয়ে নর্মাল ডিপ উল্টো, এই দুটো একসাথে সোজা, এইরকম হবে জিনিসটা। আবার উল্টো, দুটো একসাথে সোজা, এইভাবে পুরো কাটা চলবে। একটা উল্টো, দুটো একসাথে সোজা, আবার উল্টো, আবার এই দুটো একসাথে সোজা। মানে এই যে সামনে উল নিয়ে এই যে জিনিসটা করছিলাম এটা আর হবে না। এবারে উল্টোটাকে উল্টো বুনতে হবে আর সোজা ঘর দুটোকে একসাথে সোজা বুনতে হবে। এখানে একটা অদ্ভুত বেন্ট তৈরি হবে তাহলে দেখতে। পুরোটা করে দেখাচ্ছি। মানে এখানে এটা মনে রাখতে হবে, এই সাদা উলের ডিজাইনটা, সাদা বা আপনি যে রং দিয়েই করুন না কেন, এই যে লম্বা মানে হরাইজন্টাল যে ডিজাইনটা, হ্যাঁ, সেই ডিজাইনটাতে যখনই 31টা ঘর আসবে তারপরে কাটায় কিন্তু উল্টোগুলো উল্টো বোনা, সোজাগুলো সোজা বোনা। এখানে তো তিনটে ঘর, আবার সেই, না না সরি ভুল করেছি, এখানে এমনি নর্মাল বোনা হবে। এটা তো উল্টো দিক, সোজা দিকের লেফট সাইডে ঘর বন্ধ হয়। এই যে সোজা দিকে এইটা বুনলে একটা সুন্দর বেন্ট আসে, এরকম উঁচু মতো হয়ে থাকে জিনিসটা, দেখতে খুব ভালো লাগে। এবারে কালার চেঞ্জ। এইবারে আমার ডান দিকে এইটা বা সরি লেফট সাইডে ঘর বন্ধ হয়ে এটা এই আকৃতি দাঁড়িয়েছে, মানে এই পোর্শনটা, এটা হচ্ছে সোজা দিক। এবার এখানে ঘর বাড়াতে হবে। এখানে আমার ঘর আছে 5, 10, 15, 20, 25, 30, একদম 30টা ঘর আছে। তার মানে 46-এর থেকে 30, মানে 16টা ঘর কমে গেছে। এবার এখান থেকে আমায় ঘর তুলতে হবে, তুলে আবার 46 করতে হবে। কি করে করব? এইখান থেকে ঘর তুলব, এই সাইডের বর্ডার থেকে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11, 12, 13, 14। এখানে 14টা ঘর উঠবে, ঠিক আছে? এই সাইড থেকে, এই সাইড থেকে 14টা ঘর উঠবে। এই যে দিকটা সরু সেই দিকটা না, এই সাইডে যতটা বোনা হয়েছে তার পাশ থেকে 14টা ঘর তুলতে হবে, তাহলে এই ঘর আবার আগের মতন হয়ে যাবে।
এবারে এই ঘরটা এই হোয়াইট দিয়ে বুনে তারপরে বর্ডার তৈরি করব। যেখানে আমি সোজাগুলো সোজা আর উল্টোগুলো উল্টো বুনছি, সেখানেই কিন্তু আমাকে ঘরটা তুলে নিতে হবে, ঠিক আছে? মানে মোদ্দা কথা হলো উল্টো কাটাতেই কিন্তু আমায় তুলতে হবে। এটা উল্টো দিক, তো এই উল্টো দিকেই কিন্তু আমাকে এখানে এই যেখানে ল্যাজের মতো জিনিসটা তৈরি হয়েছে সেটা উল্টো দিক, ল্যাজের মতো দিকটা যখন রাইট সাইডে তখন উল্টো দিক। তো এখান থেকে আমায় ঘর তুলতে হবে। ওইখান থেকে আমি এই কাটাতে এইভাবে 14টা ঘর তুলে নেব। 3, 4টে হলো, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13, 14। এখানে 14টা ঘর তুলতে হবে। এটা আমি একটুখানি ভালো করে দেখিয়ে দিচ্ছি। সবথেকে ভালো এই ডান দিক থেকে এই কাটায় ঘরগুলো তুলে নেওয়া। এখানে 5, 5-এ 10, 5-এ 15টা হয়েছে, একটা ঘর বেশি হয়েছে, অসুবিধা নেই তাতে, ঠিক আছে। এইবারে কি করতে হবে, এইখানে এই ঘরগুলোকে সব সাদা দিয়ে বুনে নেব, উল্টো বুনে, উল্টো বুনে তুলে নেব। নিয়ে এবারে এই উলটাকে নিয়ে যেতে হবে পিছনে, কারণ এই উলটা দিয়ে আমার ডিজাইনটা হবে, কাজে এই উলটা আমার পিছনে চাই।
এই যে ঠিক এই রকম হয়ে যাবে জিনিসটা। এইখানটাই পরে এই রকম হবে রাউন্ড মতো, মানে বারবার বোনা হবে আর এখান থেকে ঘর তুলে তুলে বাড়াতে হবে, ঠিক আছে? তো এইবারে কি করব, এইবারে কালার চেঞ্জ। কালার চেঞ্জ বলেছি, ডিজাইন যাই হোক সবসময় সোজা সোজা বুনে। এটা হচ্ছে টুপির রাইট সাইড, সোজা দিক, তো এখানে আমাকে সোজা বুনেই কালার চেঞ্জ করতে হবে, এছাড়া আমার কোনো উপায় নেই। কালার চেঞ্জ হয়েছে, কিন্তু কালার চেঞ্জ হোক আর যাই হোক এইটা কিন্তু চলবে। এইখানে কিন্তু সব সময় শেষে জোড়া বুনতেই হবে। তো কালার চেঞ্জ হয়েছে তো হোক, এখানে আমায় দুটো জোড়া বুনতেই হবে। কেন? এইখানে এই জিনিসটা আমায় তৈরি করতে হবে, এই যে এই জিনিসটা, এই রাউন্ড ব্যাপারটা আনতে হবে, ঠিক আছে? তো আমার মনে হয় সবাই বুঝে গেছে। এরপরে আবার এই জিনিসটা হবে, এই ডিজাইনটা হবে, এই যেটা দেখিয়েছি প্রথমেই সেটাই হবে, হয়ে আবার এই ডিজাইনটা হবে, হয়ে আবার এই সাইড থেকে ঘর তুলতে হবে এখান থেকে, এইভাবে চলবে। এই যে উল্টো বুনছি, উল্টো বোনার পরে মানে
একটা কথা আর
এখানেও উল্টো বুনেছিলাম, বুনে রং চেঞ্জ করেছি, এখানেও উল্টো বুনছি।
ওই জন্যই শোনো, অনেক
এখানে এই জন্য উল্টো বুনতে হবে যে এই জিনিসটা করতে হবে, এই রডের মানে একটা রডের মতন ডিজাইন, এই ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা তলায় যেরকম হয়েছে, এটা সাদা বলে বোঝা যাচ্ছে, এটা এই কালার বলে বোঝা যাচ্ছে না।
এই 3-4 মানে আমার ঠিক হয়েছে, তার কারণ 4 তৈরি হয়েছে। আর কিছু বলার নেই। করবো যেখানে যা
তো এই ডিজাইনটাই আবার কন্টিনিউ হবে, এই নিচের ডিজাইনটা।
নিয়ে গেলাম।
কালার চেঞ্জ হলো, কিন্তু এখানে জোড়াটা কিন্তু বুনতেই হবে। এই যে এইভাবে চলবে। এই ডিজাইনটা আবার হবে, এরকম তিনটে রডের মতন ডিজাইন হবে, হয়ে আবার এই ডিজাইনটা হবে। এখানে 46টা ঘর আবার পূরণ হয়ে গেল, তারপরে আবার ঘর কমবে, কমতে কমতে যখন 30টা এই ডিজাইনটা হওয়ার পরে যখন 30টা কি 32টা মতো ঘর হবে, তখন আবার এই সাইড থেকে ঘর তুলতে হবে, তুললেই এই জিনিসটা আসবে।